This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার কালিয়াচকের ধুরিটোলা গ্রামে সোমবার চাঞ্চল্য ছড়ায়। একটি পরিত্যক্ত বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে বাইশটি বল বোমা। ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, দশ মাস ধরে ফাঁকা পড়ে থাকা ওই বাড়িতে তিনটি সন্দেহজনক জার রয়েছে বলে খবর পেয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে জারগুলির ভেতর থেকে মেলে বাইশটি বোমা। বোমাগুলি দমকল ও বম স্কোয়াডের উপস্থিতিতে নিষ্ক্রিয় করা হয়েছে। কারা সেখানে বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে কালিয়াচক থানার পুলিশ।
আমার পাড়াতে শুনলাম বম ছিল, পুলিশ প্রশাসন এসছে, এসে বমগুলোকে উদ্ধার করে বাস্ট করেছে। বাইশটা বম ছিল। তে ওই বাড়িতে কেউ থাকতো না, নিখিল মিলিটারির বাড়ির পাশেই বাড়ি। ওটা আমরা শুনলাম, শুনে গিয়ে পুলিশ প্রশাসনে এসে সে বমটাকে এই যে জঙ্গলে নিয়ে এসে বাস্ট করে করলো।
কটা ছিল?
বাইশটা।